ভারত বনাম Bangladesh এর মধ্যে যে প্রথম টেস্ট ম্যাচ হতে চলেছে, প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিনের শেষে যে ভারতীয় কত রান করেছে এবং Bangladesh প্রথম টস জয়লাভ করে বল করার সিদ্ধান্ত নিয়েছে এবং ভারত প্রথম ব্যাট করতে নামে। ভারতের পর ভারত প্রথম দিনের শেষে তিনশো উনচল্লিশ রান করেছে ছয় উইকেট আউট হয়ে আশি ওভার খেলে এবং Bangladesh প্রথম দুইটি ইনিংস দুর্দান্তভাবে খেলেছিলেন এবং দুইটি ইনিংস প্রচণ্ড হারে পিটান খেয়েছে। ভারতের রবিচন্দ্রন আশ্বিন এবং রবীন্দ্র জাডেজা দুইটি অলরাউন্ডার দুর্দান্তভাবে ব্যাটিং করে Bangladesh কে ব্যাকফুটে পৌঁছে দিয়েছে এবং ভারতের যে রবিচন্দ্রন আশ্বিন একটি দুর্দান্ত পারি করে একশো রানের পারি খেললো, উনি একটি শতক Bangladesh এর বিপক্ষে করলো এবং ছয় নম্বর শতক হলো রবিচন্দ্রন আশ্বিনের টেস্ট ম্যাচে। রবিচন্দ্রন আশ্বিন একশো দুই রান পারি খেলেছে একশো বারো বলে, শুধু দশটি চার এবং দুইটি ছয় মেরেছে, স্ট্রাইক রেট একানব্বই স্ট্রাইক রেটে খেলেছেন। এবং রবীন্দ্র জাডেজা উনিও দুর্দান্ত পারি খেলেছেন Bangladesh এর বিপক্ষে, ছিয়াশি রানের পারি খেলেছেন একশো সতেরো বলে এবং দশটি চার এবং দুইটি ছক্কা মেরেছে, তিয়াত্তর স্ট্রাইক রেটে খেলেছেন। দুইটি ব্যাটিংয়েই not out রয়েছেন এবং আগামীকালকে খেলতে চলেছে। যশস্বী জয়সওয়াল ছাপ্পান্ন রানের পারি খেলেছেন Bangladesh এর বিপক্ষে, হাফ সেঞ্চুরি পারি খেলেছেন যশস্বী জয়সওয়াল। রোহিত শর্মা অত খেলতে পারেনি, উনি ছয় রানে আউট হয়ে যান এবং গেল জিরো রানে, বিরাট কোহলি ছয় রানে এবং ঋষভ পন্থ উনচল্লিশ রানের পারি খেলে বাউন্ন বলে এবং কে রাহুল ষোলো রানের পারি খেলে ভারতের। এবং Bangladesh এর বোলিং লাইনের ভাবে দুর্দান্তভাবে বোলিং করেছিলেন Hasan Mahmud, আঠারো ওভার করে চার চার মেডেল দিয়ে আটান্ন রান দিয়ে চার উইকেট নিয়েছেন এবং ইকোনমিক রেট ছিলেন তিন পয়েন্ট বাইশ। এবং এন রানা সাত সতেরো ওভার বল করে একটি উইকেট নিয়েছেন, আশি রান দিয়েছেন। এবং এম মিরাজ একুশ ওভার করে সাতাত্তর রান দিয়ে এক উইকেট নিয়েছিলেন Bangladesh এর। এই দুর্দান্ত Bangladesh এর বোলিং হাসান মাহমুদই করেছিলেন, একমাত্র ভারতকে ব্যাকফুটে ফেলার মতো বল করেছেন এবং তার ছাড়া Bangladesh এর কোনো বোলিং এইভাবে কোনোভাবে ভালো ভারতের বিপক্ষে ভালো বল করতে পারেনি। এবং ভারতের দুর্দান্তভাবে ব্যাটিং করেছেন রবিচন্দ্রন আশ্বিন আজকে, যে ভারতের ম্যাচটিকে ঘুরিয়ে দিয়েছিল Bangladesh বোলার, কিন্তু রবিচন্দ্রন আশ্বিন বল ব্যাটিং করার আসার পরে এমন দুর্দান্তভাবে ব্যাটিং করেছেন, একদম একশো দুই রানের পারি খেলেছেন এবং সেঞ্চুরি করলেন Bangladesh এর বিপক্ষে এবং not out রয়েছেন। রবীন্দ্র জাডেজা দুর্দান্তভাবে ব্যাটিং করে ছিয়ানব্বই রান ছিয়াশি রানের একটি পারি খেললেন Bangladesh এর বিপক্ষে। আর তার প্রথম দিনের শেষে ভারত তিনশো উনচল্লিশ রান করেছে ছয় উইকেটে Bangladesh এর বিপক্ষে প্রথম দিনের শেষে।